নমস্কার বন্ধুরা, আমি চম্পা, Rageni Radhuni Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও বা এই রেসিপিটা আমাকে স্পেশাল দুইজন রিকোয়েস্ট করেছে, যার জন্য এই রেসিপিটা আমি বলছি। যারা আমাকে এই রেসিপিটার জন্য বলেছে তাদের মধ্যে একজন হয়েছেন দীনেশ নস্কর এবং রামজি। এই দুইজন স্যার আমাকে রেসিপি দুটোর জন্য ইয়ে করেছে যে আমি যেন এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। স্পেশালি আপনাদের দুজনের জন্য স্যার এই রেসিপিটা আমি তৈরি করেছি, আপনারাও তৈরি করেন, তৈরি করে দেখুন কেমন লাগছে রেসিপিটা। আর যদিও এখনও রেগুলার আমি দিতে পারছি না রেসিপি এই কারণে, কারণ আমার শরীর খুব একটা ভালো নয়, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না পায়ের একটা প্রবলেমের জন্য। তাও এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আপনারা যে আমাকে এই মেসেজটা দিয়েছেন আমার খুব খুব ভালো লেগেছে, আপনাদের তার জন্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা সেই ইয়েটা মনে করেছেন, যে যোগ্যটা মনে করেছেন যে আমি আপনাদেরকে সেই রেসিপিটা দিতে পারবো। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসুন তাহলে এই রেসিপিটা দেখুন। প্রথমে আমি একটু জল দিয়ে জলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তার মধ্যে কটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, কিছুটা এমনি বাদাম যেটা নর্মাল সেই চিনে বাদাম কিছুটা দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিলেই বেশি ভালো হয়, কিন্তু যেহেতু কাজু বাদাম মানে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করছি সেজন্য কাজু বাদামের পরিমাণটা কম দিয়ে আমি এই চিনে বাদামটা দিলাম। এর সাথে কিছুটা চর্মগোজ আমি দিয়ে দিচ্ছি, দু চামচ মতন পোস্ত দিচ্ছি, কটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাই লাল লাল হয়ে গেছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম ঝাল খাবেন ঠিক সেই পরিমাণেই লঙ্কাটা দেবেন। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। এবার এর মধ্যে আমি তিনটে টমেটো দিয়ে দেব। যেহেতু এটা টমেটো বেস গ্রেভি হবে, ছানার ডালনা যেটা সেটা রেড গ্রেভি অর্থাৎ টমেটো বেস গ্রেভিতে এটা হয়, যার জন্য এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গেই সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে টমেটোটা আলাদা করেও সেদ্ধ করে নিতে পারেন। এবার খুব ভালো করে এগুলোকে সেদ্ধ করে নেব, তারপরে এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি এখানে প্রায় দুশো গ্রাম মতন ছানা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে খুব অল্প করে একটু লবণ দিয়ে নিলাম, তার সাথে এলাইচি পাউডার দিয়ে দিচ্ছি, অল্প করে চিনি দিয়ে নিলাম। এইবার ছানাটাকে খুব ভালো করে মেখে নেব।
এর মধ্যে হালকা ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এই কারণেই ময়দাটা দিচ্ছি যাতে ছানাটা যখন তৈরি করব, তৈরি করে যখন ফ্রাই করব একটা সেফ সাইজে নিয়ে এসে, তখন যেন ছানাটা খুলে না যায়, যার জন্য হালকা পরিমাণে বাইন্ডিং এজেন্টের জন্য হালকা করে ময়দা দিয়ে নিচ্ছি। আর ছানাটা এমনভাবে ডলবেন যেন একটুও দানা দানা না থাকে। দেখুন, এটা পুরোপুরি মাখা হয়ে গেছে। এইবার এটাকে একটা সেফ সাইডে আনতে হবে। এই দেখুন, এরকম করে এগুলোকে বাকিগুলোকেও আমি করে নেব। বন্ধুরা, এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আপনারাও বানিয়ে নেবেন। দেখুন, এগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি আগেই বলেছি, এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। আচ্ছা বন্ধুরা, একটা কথা আপনাদের বলি, আমি কিন্তু এখানে লঙ্কা দিয়েছি। অ্যাকচুয়ালি যে ছানার ডালনা হয়, ছানার ডালনাতে কিন্তু লঙ্কা আপনারা না দিলেই ভালো হয়, কারণ এটা একটা সুইট আইটেমের মধ্যে, কিছুটা সুইট আইটেমের মধ্যে পড়ে। কিন্তু আমাদের বাড়িতে খুব একটা মিষ্টি পছন্দ করে না, যার জন্যই আমি একটু হালকা করে লঙ্কা দিয়েছি। বন্ধুরা, আমি কি ফ্রাই প্যানে কিছুটা রিফাইন তেল নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এইবার একে একে এগুলো আমি ছেড়ে দিয়ে গোল্ডেন কালার করে ফ্রাই করে নেব। দেখুন, আমি এগুলোকে গোল্ডেন কালার করে ফ্রাই করে নিচ্ছি। আর এটা যখন ফ্রাই করবেন তখন লো ফ্লেমে ফ্রাই করবেন, গ্যাসটা খুব বেশি জোরে দেবেন না। দেখুন, ফ্রাই হয়ে গেছে। এইভাবে করে ঠিক একইভাবে আমি বাকিগুলো ফ্রাই করে নিচ্ছি। কিছুটা তেল দিয়ে নিয়েছি কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে। এবার এলাইচি, লং আর দারচিনি কিছুটা দিয়ে নিয়েছি। এখানে এক চামচ মতন আদা বাটা দিয়ে দিয়েছি আমি। আদাটা একটু ভাজা হয়ে গেলে বাকি যে মশলাটা আমি করে রেখেছি সেটার মধ্যে দিয়ে দেব।
এইটাকে ভালো করে পাকিয়ে নিতে হবে। হালকা জল দিয়েছি আমি এর মধ্যে, হালকা করে একটু হলুদ দিয়ে দিয়েছি, খুবই অল্প পরিমাণে হলুদ দিয়েছি এখানে আমি। কালারের জন্য হালকা করে কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা খুব সুন্দর একটা কালার এসেছে। এর মধ্যে এর মধ্যে এবার পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। নুনটা আগে দিইনি এই কারণেই, কারণ মশলাটা ভালো করে নুন দিলে তাড়াতাড়ি পেকে যায়। আগে মশলাটাকে ভালো করে পাকিয়ে নিয়েছি, তারপরে নুনটা দিলাম। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হালকা পরিমাণে জল দিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে ছানার ডালনাগুলো যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি ছেড়ে দিচ্ছি। এইবার এটা ভালো করে ফুটে গেছে ডালনাগুলো দেওয়ার পরে। এইবার এর মধ্যে নামানোর ঠিক কিছুক্ষণ আগে আমি এক চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। এক চামচ মতন আমি চিনি দিয়ে দিলাম, পাউডার একটু দিয়ে দিচ্ছি। বন্ধুরা ছানার ডালনা দেখুন রেডি হয়ে গেছে। আর এটা এত সফট হয়েছে, এই দেখুন প্রচণ্ড সফট হয়েছে। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি, পরিবেশনের জন্য রেডি।
তাহলে বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সেটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর ফ্যামিলিটা বাড়ানোর জন্য আগেও বলেছি, আবারও রিকোয়েস্ট করছি, যত পারবেন ভিডিওটা শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করুন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছাতে পারি। তাহলে আজকের মতন এখানেই রাখছি, ভালো থাকবেন।